আমি ইন্টারভিউ রুমে ঢুকতেই আমার মুখে একটা ব্রা এসে পড়লো, সামনে তাকাতেই একটা পেন্টি এসে পড়লো আবার। তারপর সামনে চেয়ার ঘুরিয়ে হেসে ম্যাডাম বললেন, এবার তোমারগুলো খোলো, দেখি তোমার ইয়াং বডি। ম্যাডাম, এইসব কি? আমি তো ইন্টারভিউ দিতে এসেছি, আমি তো একবারও বলিনি আমি ইন্টারভিউ নেব না। এটা ধরো তোমার ইন্টারভিউর একটা অংশ। এইটা কি বলছেন ম্যাডাম, আমি এসব কিছু করতে পারবো না। সরি, কি বললে তুমি? এসব করতে পারবে না? আরে আজকাল অফিসে মেয়ে কর্মীদেরকে এসব করার জন্য ছেলেরা ডিস্টার্ব করে, আর আমি তোমার বস হয়ে নিজের থেকে তোমাকেই করতে দিচ্ছি, তুমি করবে না আমার সাথে? ম্যাডাম, আপনি কথাটা ঠিক বলেছেন, কিন্তু হাতের 5 আঙ্গুল সমান হয় না, আমি তাদের মধ্যে নই। হতে পারে, কিন্তু এসব করতে না পারলে আমার অফিসে কিন্তু চাকরি হবে না। এই সামান্য কাজটার জন্য এত বড় কোম্পানির ম্যানেজার হওয়ার সুযোগ হারিয়ে ফেলতে চাচ্ছ? শুরুতেই যেখানে 40,000 টাকা বেতন। সরি ম্যাডাম, আমাকে মাফ করবেন। আমি চলে যেতে চাইলে ম্যাডাম আমাকে বললেন, শোনো। আমি তার দিকে ফিরতেই তিনি তার জামাটা এক হাতে একটু তুলে বললেন, এটা খোলা পর্যন্ত অপেক্ষা করতে পারো, তখন হয়তো তোমার ইচ্ছে করতে পারে। আমি গরিব হতে পারি ম্যাডাম, কিন্তু চরিত্রহীন নই। কথাটা বলে আমি বেরিয়ে গেলাম। ওয়েটিং রুমে আসতেই সোফায় বসে থাকা আরেকজন ক্যান্ডিডেট আমাকে বলল, ভাই কি অবস্থা, কি হলো, চাকরি কি আপনি নিয়ে ফেলেছেন নাকি আমার জন্য রাখলেন? টেনশন করবেন না ভাই, চাকরিটা আমি পাইনি, যাক শকর আলহামদুলিল্লাহ, হয়তো আমি পাবো বলে আপনি পাননি, আপনিও নাও পেতে পারেন। কেন ভাই এমন বলছেন কেন? সেটা ভেতরে গেলেই বুঝতে পারবেন। প্লিজ ভাই, আমি তো টেনশনে পড়ে গেলাম, একটু বলেন না ভেতরে কি হলো। ভেতরে মহিলা বস আপনাকে তার সাথে শারীরিক সম্পর্ক করতে বলবে, যদি আপনি তার সাথে এসব করেন তাহলে তিনি চাকরি দেবেন, 40,000 টাকা বেতন পাবেন, এত বড় কোম্পানির ম্যানেজার হয়ে যাবেন, কোনো ইন্টারভিউ লাগবে না। কথাটা শুনেই ছেলেটা খুশিতে 32 পাটি দাঁত বের করে বলল, কি বলেন ভাই, মহিলা বস ভেতরে এসব করতে বলবে? আমি তো ভাবতেই পারছি না। প্রতিদিন অফিসে বসের সাথে মজা নেব আর মাস শেষে বেতন ফ্রি, তার মানে আপনি এসব করতে রাজি হবেন? আরে আমি তো অলরেডি রাজি। দেখেন ভাই, এমনিতে আমরা ছেলেরা অনেক কষ্টে পটিয়ে চটিয়ে অনেক টাকা খরচ করে একটা ম্যানেজ করি, তার মধ্যে দেখা করা, গিফট দেওয়া, টাকা পয়সা দেওয়া কত সমস্যা, সে তুলনায় এটা তো সুবর্ণ সুযোগ। অফিসের বসই যদি নিজ থেকে সব করতে দেয় তার সাথে। আচ্ছা ভাই, বসের ফিগার কেমন দেখলেন? মাফ করবেন, আমি এসব বিষয় নিয়ে আলোচনা করার মতো রুচি রাখি না। আমি অফিস থেকে বেরিয়ে গেলাম। দরজা খুলতে বের হতেই দেখলাম সিঁড়িতে এক ভদ্রলোক বুকে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন, তার আরেক হাতে কয়েক বান্ডেল টাকা। আমি জলদি গিয়ে তাকে ধরে ফেললাম, জিজ্ঞেস করলাম, আপনি কোথায় যাবেন? আপনার শরীর কি খুব খারাপ লাগছে? লোকটি কোনো কথা বলতে পারছে না। আমার হাতে টাকাগুলো দিয়ে শুধু আঙুল দিয়ে অফিসের দিকে দেখিয়ে দিচ্ছে। আমি তাকে ধরে কোনোভাবে অফিসে নিয়ে ঢুকলাম। অফিসে সে ওয়েটিং রুমে সোফায় এনে বসালাম। একজন পিয়ন দৌড়ে এসে বলল, কি হয়েছে ওনার? দেখেন ভাই, সিঁড়িতে দাঁড়িয়েছিল, হয়তো বুকে ব্যথা করছে। পিয়ন এক গ্লাস পানি দিল সামনের টেবিল থেকে। লোকটি ঢকঢক করে পানিগুলো খেয়ে ফেললো, তারপর কিছুটা শান্ত হলো। পিয়নকে বলল, তুমি যাও, আমি ঠিক আছি। পিয়ন চলে গেল। আমি টাকাগুলো ওনাকে দিয়ে বললাম, আপনার টাকাগুলো রাখুন, আমি চলে যাচ্ছি, যদি বেশি খারাপ লাগে ডাক্তার দেখাবেন। আমি যেতে চাইলে লোকটা আমার হাত ধরে দাঁড়িয়ে গেল। আমি এখন ঠিক আছি, ডাক্তার লাগবে না, তুমি চাইলে টাকাগুলো রাখতে পারো। আমি যদি গরমে আজকে হিট স্ট্রোক করে রাস্তায় পড়ে যেতাম তাহলে হয়তো টাকাগুলো এমনিতেও পেতাম না। তাছাড়া তুমি ইয়াং ম্যান, আমাকে ধরে অফিসে নিয়ে এসে বসালে। ফ্যানের বাতাস আর পানি খেয়ে মোটামুটি এখন ভালো লাগছে। ধরে নাও এটা তোমার পুরস্কার। জি না, লাগবে না। আমি আপনার জন্য যা করেছি মানবতার খাতিরেই করেছি, কিছু পাবার আশাই নয়। আজকে যদি আমি আপনার থেকে টাকাগুলো নেই তাহলে মানুষ মানুষের জন্য মন থেকে কিছুই করবে না। সাহায্য করার বদলে টাকা নেওয়াটা একটা উদাহরণ হয়ে যাবে। আপনি বরং আমার জন্য দোয়া করবেন, আমি যেন একটা ভালো চাকরি পাই। আমি বেরিয়ে গেলাম। রাতে মনমরা হয়ে বিছানায় বসে আছি। হঠাৎ মোবাইলে কল আসলো। অচেনা নাম্বার, রিসিভ করলাম। হ্যালো, আপনি কি শরীফুদ্দিন বলছেন? জি, কে বলছেন? আমি মোর্শেদ গ্রুপ থেকে বলছি। ম্যানেজার পদে আপনার চাকরি হয়ে গেছে, কালকে অফিসে আসবেন কাগজপত্র নিয়ে। আমি অবাক হয়ে বললাম, কিন্তু আমার চাকরি তো হবার কথা নয়, আপনার বোধহয় ভুল হচ্ছে। আমি তো ম্যাডামের কথায় রাজি হইনি। ভাই, আপনার বাবার নাম আশরাফুদ্দিন তো? জি। তাহলে তো আমার ভুল হচ্ছে না। আমাকে আপনার সিভি দিয়ে চেয়ারম্যান স্যার বলল কল দিতে। আপনার চাকরি কনফার্ম, বেতন 40,000 টাকা, কালকে অফিসে আসুন। মোবাইলটা রেখে আমি অবাক হয়ে ভাবলাম, আমার চাকরি কি করে হলো? পরের দিন সকালে অফিসে ঢোকার আগে দারোয়ান আমাকে সালাম দিল। আমি খেয়াল করলাম এটা সেই ছেলেটা যে আমার সাথে ইন্টারভিউ দিতে গিয়েছিল। ভাই, আপনি তো আমার সাথে ইন্টারভিউ দিয়েছিলেন, আপনি দারোয়ানের চাকরি করছেন কেন? সবই আমার ভাগ্য স্যার। সেদিন আপনি চলে যাবার পর আমি ম্যাডামের রুমে ঢুকলাম। তারপর ম্যাডামের রুমে ঢুকে দেখি টেবিলে ব্রা আর পেন্টি পরে আছে। আমি শার্টের বোতাম খুলতে খুলতে বললাম, ম্যাডাম আমি সব জানি, আমি সব করতে পারবো, আসেন আমার কাছে, আমি প্রতিদিন আপনাকে সময় দেব। ম্যাডাম একটা ফাইল আমার মুখে ছুঁড়ে মেরে বললেন, তোমার মতো যে ছেলে আমার এই প্রস্তাবে রাজি হয়ে গেছে সে ছেলে সুযোগ পেলে আমার অফিসের কোনো নারী কর্মীকে হেনস্থা করবে না, সেটার কোনো গ্যারান্টি নেই। তুমি ম্যানেজারের পদে চাকরির যোগ্য নও। মাফ করবেন ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে। আমার চাকরিটা খুব দরকার। আমি অনেক ইন্টারভিউ দিয়েছি কিন্তু চাকরি পাচ্ছি না। আমার টাকার খুব দরকার, আমাকে এভাবে ফেরাবেন না। ঠিক আছে, মেইন দরজার সামনে দারোয়ানের পদ খালি আছে, রাজি থাকলে করতে পারো, না হলে চাকরি খোঁজো। ভাই, চাকরিটা হয়নি বলে আপনি দারোয়ানের চাকরি করতে রাজি হলেন? তারপর আমি চিন্তা করে দেখলাম এই বাজারে চাকরি খুঁজে পাওয়া খুব মুশকিল। এর আগে আরো 10টা জায়গায় ইন্টারভিউ দিয়েছি, লাভ হয়নি। তাছাড়া 40,000 টাকা বেতন তো কম না, তাই দারোয়ানের চাকরি করতে রাজি হলাম। আপনি যান স্যার, চেয়ারম্যান স্যার এসে আমাকে আপনার সাথে কথা বলতে দেখলে বকাবকি করবে। আমি আর কিছু না বলে অফিসে ঢুকে গেলাম। ম্যাডামের কেবিনের সামনে গিয়ে জিজ্ঞাসা করলাম, ম্যাডাম আসবো? জি আসুন, অভিনন্দন, আপনি ম্যানেজার পদে সিলেক্ট হয়েছেন। কিন্তু ম্যাডাম, আমি তো সেদিন আপনার কথায় রাজি হইনি। কিছু মনে করবেন না, আসলে সেদিন আমি আপনাকে পরীক্ষা করছিলাম। এর আগে যে ম্যানেজার ছিল সে আমাদের কয়েকজন নারী কর্মীকে হেনস্থা করেছে। অভিযোগ আমাদের কানে আসতেই আমরা তাকে বরখাস্ত করি। এরপর আমরা এমন একজন ম্যানেজার চাচ্ছিলাম যার চরিত্র ভালো হবে। যখনই চেয়ারম্যান স্যার এসে বললেন শুধু চরিত্র নয়, সৎ হওয়াটা অত্যন্ত জরুরি। এর আগের ম্যানেজার আমাদের বেশ কিছু টাকা আত্মসাৎ করেছে, তার জন্য আমরা মামলা করেছি। আমার হাতে সেদিন অনেকগুলো টাকা ছিল, আমি অসুস্থ হবার ভান করেছিলাম। তুমি চাইলে টাকাগুলো নিয়ে চলে যেতে পারতে, কিন্তু তুমি তা করনি। তাই আমাদের চোখে তুমি এই পদের জন্য সব থেকে বেশি যোগ্য। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমার এই চাকরিটা খুব দরকার ছিল, উপকার করেছেন। স্যার বললেন, উপকার বলছো কেন? তুমি যোগ্য, তাই তোমাকে কাজ দিচ্ছি। আমি আশা করব তুমি সততা এবং নিষ্ঠা দিয়ে আমার অফিসে কাজ করবে। সম্মানিত ভিউয়ার্স, সৎ ব্যক্তি কখনো কোথাও ঠকে না। সততার পুরস্কার সবসময় ভালো হয়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটি রচনায় অভিক, ক্যামেরায় রিমন, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।